আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ,
পানের নবী শুয়ে আছে সোনার মদিনায়, বছর ঘুরে বছর এলো যাওয়া হলো না।
টুপিটা ঠিক করে ল। পারে না, যেটা কথা কবি।
প্রাণের নবী শুয়ে আছে সোনার মদিনায়, বছর ঘুরে বছর এলো যাওয়া হলো না। ও নবী তোমার প্রেমে দিওয়ানা, ও নবী তোমায় ছাড়া বুঝে না পরাণ। আমি যতদিনই যতদিনই বাঁচব ধরাই গাইব তোমার শান। মনের ব্যথা মনে আছে বোঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনা।
এই
ও মনের ব্যথা মনে আছে বোঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনা। ভালোবাসি তোমাকে জানি কতটা, যত ভাবি ততবার মনেরই জ্বালা। ভালোবাসি তোমাকে জানি কতটা, যত ভাবি ততবার মনেরই জ্বালা। ও নবী তোমার প্রেমে দিওয়ানা, ও নবী তোমায় ছাড়া বুঝে না পরাণ। আমি যতদিন যতদিন বাঁচব ধরাই গাইব তোমার শান। দু চোখ বন্ধ হওয়ার আগে নিও রব্বানা, তোমার কাছে শুধু আমার এই তো কামনা। দু চোখ বন্ধ হওয়ার আগে নিও রব্বানা, তোমার কাছে শুধু আমার এই তো কামনা।
মুখ একবার ঘুরলে ফিরা দিলাম, মুখ যে ঘুরবো তারা ফিরা দিলাম। কেন কি এর গজরে না ডঙ্ক তো দেখাবো না। হ্যাঁ, স্কুলের দিন আস, গাটলার দিন আস,
আমি বড় অসহায় করি কামনা, টাকা পয়সা সোনা দানা কিছু চাই না। আমি বড় অসহায় করি কামনা, টাকা পয়সা সোনা দানা কিছু চাই না।
সুন্দর করে আদব করে গেলে বাও, নামাজ শুরু তো বাও।
ও নবী তোমার প্রেমে দিওয়ানা, ও নবী তোমায় ছাড়া বোঝে না পরাণ।
হ্যাঁ,
আমি যতদিন যতদিনই বাঁচব ধরাই গাইব তোমার শান।
যে লড়ালড়ি করবি তার ফিরা দেম, যে লড়ালড়ি করবি।
আমি যতদিন যতদিনই বাঁচব ধরাই গাইব তোমার শান।
সুন্দর করে মোস্তা মোস্তা নিচে নামা, মোস্তা নিচে নামা। ঘুমাইতেছে না কম্বল কত দিয়ে।
আমি যতদিন যতদিনই বাঁচব ধরাই গাইব তোমার শান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, সবাই কোন মারহাবা। সুন্দর হয়েছে নি রে? আর কে পারেন? হ্যাঁ বসেন। হ্যাঁ বলেন। হ্যাঁ চুপ, কথা বলবেন না। হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, গজলটা বলেন। হ্যাঁ সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলেন।
কি জানি না।
কি রে কয় না কি রে, যেটা যেটা ভাল লাগে এটা কও।
আদালতে আদালত আদালতে তুমি বলে আলু তোমায় যখন দেখি মন হয়ে যায় ভালো ওগো মা,
হে চুপ চুপ চুপ, কি জানি কয়। ও
জাদু মাখা জাদু জাদু মাখা মুখে আদর করে রাখো
তোমায় দেখতে বল
হ্যাঁ ক,
যখন করে প্রকাশ, বলো যদি সারা বছর তোমায় ছাড়বো না, আর কোনো কোলেতে মাগো এ প্রাণ জুড়ায় না।
যখন অনেক বলো যদি সারা বছর তোমায় ছাড়বো না, প্রাণ জুড়ায় না মা, ও মা।
ওগো মা, ওগো মা।
ঠিক আছে।